আসসালামু আজকে দিনটি আমাদের জন্য নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এটা উল্লেখ করতে এই দিনে আমরা বাংলাদেশী মানুষরা দীর্ঘ 9 মাস আমাদের দলের প্রতিষ্ঠাতা বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা ঘোষক সেই যে রহমান এর ঘোষণার মধ্য দিয়ে যে যুদ্ধ শুরু করেছিলাম সেই যুদ্ধের সেই পরিণত হিসাবে আমরা এই দিনেই অর্থাৎ আগামীকাল আমরা বাংলাদেশের যে পতাকা সেই পতাকা আমরা ঢাকা থেকে শুরু করে টেকেরাম থেকে তুলে শুরু করে আমরা সেই পতাকা উড়িয়ে দিয়েছিলাম স্বাধীন বাংলাদেশের পতাকা সেই পতাকা ছিল শুধুমাত্র একটা ভূখণ্ডের নতুন ভূখণ্ডের পতাকা নয় সেই পতাকা ছিল একটা জনগোষ্ঠীর আশা আকাঙ্ক্ষার পতাকা আর সেই আশা আকাঙ্ক্ষা ছিল এই মানুষের তাদের বেঁচে থাকার আকাঙ্ক্ষা তাদের নিজেদের ভাগ্য নিজেরা পরিবর্তন করবার আকাঙ্ক্ষা তাদের মাথা উঁচু করে দাঁড়াবার আকাঙ্ক্ষা অন্য সেই লড়াই আমরা লড়েছি নয় মাস আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া সাহেব আমাদের যুদ্ধ শুরু করে দিয়েছিলেন সেই যুদ্ধে আমরা বিজয় লাভ করছে কিন্তু দুর্ভাগ্য আমাদের অল্প কিছুদিন যেতে না যেতেই আমাদের সেই বিজয়ের যে আনন্দ ম্লান হয়ে গেল আমাদের যে স্বপ্ন সেই স্বপ্ন ধূলিস্বাদ হয়ে গেল আমরা দেখলাম আমাদের চোখের সামনে আমাদের যে সমস্ত মানুষের লড়াই করেছে যুদ্ধ করেছে তাদেরকে কিভাবে নির্মম ভাবে অত্যাচার নির্যাতন করা শুরু হলো আমরা দেখলাম যে মানুষগুলো বুকে রক্ত দিয়েছে এই ছেলে তুমি কথা এই বিষয়গুলো। আমরা চোখের সামনে দেখেছি যে যারা যুদ্ধ করেছে সংগঠন করেছে তাদের পরিবার পরিজনকে তাদের ভাই বোনদের ছেলেদেরকে কিভাবে সেই আওয়ামী লীগ যারা সেদিন ক্ষমতা আয় বসেছিল স্বাধীনতার পরে পরেই তারা সেদিন কিভাবে তাদের সমস্ত স্বপ্নকে ভেঙে চুল মার করে দিয়েছে আমার আমাদের চোখের সামনে দেখেছি যে সাধারণ মানুষ সেদিন না খেতে পেয়ে রাস্তায় মেয়েরা মায়েরা তারা এক মুঠো ভাতের জন্য ঘুরে বেরিয়েছে ভাতের ফ্যানের জন্য ঘুরে বেরিয়েছে আমার চোখের সামনে দেখেছি আমাদের বোন বসন্তী তার লজ্জা নিবার করবার জন্য এক টুকরো কাপড় খুঁজে পায় মাছ ধরার জাল দিয়ে সে তার লজ্জা নিবার করেছে আজকাল অনেকেই সেই কথা ভুলে গেছে আর যতদিন আওয়ামী লীগ ছিল তার সেই কথা ভুলেই মনেই করতে চায় নাই কিন্তু আমরা সেই কথা বলি কারণ ওই যে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের এই বিজয়ের দিনে আমাদের সেই সমস্তগুলো সেই দিন থেকেই টুকরো টুকরো হয়ে যাওয়া শুরু হয়েছে তারই ফলশ্রুত হিসেবে আমরা দেখেছি যে আজকে যে পরাজিত ফ্যাসিস তাদের এই পূর্ব সুরি হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সেদিন আওয়ামী লীগ একইভাবে সমস্ত প্রতিপক্ষকে ধ্বংস করে দিয়ে সমস্ত রাজনীতিকে ধ্বংস করে দিয়ে রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করে দিয়ে একদলীয় শাসন ব্যবস্থা করেছে এটা আমাদের বারবার বড় দরকার বারবার দরকার আওয়ামী কি আমাদের চিনে রাখতে হবে যে আওয়ামী লীগ সেই আওয়ামী লীগ যে স্বাধীনতার পরে পরেই আমাদের গণতন্ত্রের স্বপ্নকে ধ্বংস করেছিল এটা বারবার মনে রাখতে হবে বন্ধুক সেদিনকার সেই কথাগুলো মনে হলে আজকে বিজয়ের যে আনন্দ সেই আনন্দ সত্যি ম্লান হয়ে আছে আমরা দেখেছি সেদিন শান্তি সেনের স্ত্রী তার পুত্রবধূ এবং তাদের পরশি হানিফ বেগমকে তুলে নিয়ে গিয়ে তৎকালীন রক্ষী বাহিনী গিয়ে কিভাবে তারা একুশ দিন নির্যাতন করে তারা পাঠিয়ে দিয়েছে আমরা দেখেছি প্রায় ত্রিশ হাজার তরুণ কিশোরকে তিনি তারা হত্যা করেছিল শুধু রাজনৈতিক প্রতিপক্ষ হওয়ার কারণে যাই হোক মানুষের আকাঙ্ক্ষা মানুষের ইচ্ছা আল্লাহ রাশিসুর রহমদে সেখান থেকে আমরা মুক্তি পেয়েছিলাম এবং সেদিনও সেদিন কিন্তু সামনে এসে সেই সাতই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে যে নেতা আবার আমাদের সামনে এসে দাঁড়িয়েছিলেন আমাদেরকে পথ দেখিয়েছিলেন তিনি হচ্ছেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর সেদিনও তিনি সেই পতাকা সামনে তুলে নিয়ে এসেছিলেন সেই স্বাধীনতার পতাকা তিনি আজকে সংস্কারের কথা অনেকে বলছে সংস্কার আমরাও দিয়েছি আমরা সবাই চাই কিন্তু প্রথম সংস্কার শুরু করেন শহীদ তিনি বহুদলীয় গণতন্ত্র করেন একদলীয় শাসন তিনি সেদিন একটা বদ্ধ অর্থনীতিকে যে অর্থনীতি বন্ধ হয়ে গিয়েছিল ভ্রান্ত সমাজতান্ত্রিক ধারণা থেকে তিনি সেটাকে মুক্ত বাজার অর্থনীতি নিয়ে আসেন মিশ্র অর্থনীতি নিয়ে আসেন আজকের যে বাংলাদেশ যে বাংলাদেশে আমরা দেখছি আগের চাইতে উন্নত বাংলাদেশ যে বাংলাদেশে আমরা দেখছি যে আমাদের বোনেরা মায়েরা তারা কাজ করছেন কারখানাতে আমাদের রপ্তানি হচ্ছে আমাদের ভাইয়েরা তারা বিদেশে যাচ্ছে কাজ করার জন্যে সেই বাংলাদেশের সূচনা করেছিলেন সৈক প্রতিনিধি সেদিন আমাদের মেয়েদের মায়েদের চাকরি সূচনা করে নিয়েছিলেন শহীদ রহমান এই বিষয়গুলো হচ্ছে সংস্কার শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন নিয়ে এসেছিলেন সংস্কারের মধ্য দিয়ে তিনি শিল্পে পরিবর্তন নিয়ে এসেছিলেন সংস্কারের মধ্য দিয়ে কৃষিতে দ্বিগুণ উৎপাদন করেছিলেন সংস্কারের মধ্য দিয়ে আমি এই কথাগুলো বলছি যে আজকে অনেককে অনেক কথা বলে যে কথাগুলো বলবো দয়া করে পেছন দিকে তাকান এই দেশে নতুন কোন কিছু পরিবর্তন কোনো কিছু সংস্কার করে মানুষের অবস্থার পরিবর্তন কিছু করার সবই ইবিএন কে দিয়ে শুরু হয়েছে একইভাবে আমাদের নেত্রী যিনি পতাকাতা তুলে ধরেছিলেন সেই শহীদ রাজিয়া রহমানের শাহাদাতের পরে সেই নেত্রী তিনিও আবার এই দেশে সংসদীয় গণতন্ত্রের সংস্কার নিয়ে গণতন্ত্রে গণতন্ত্রের সংস্কার করে নিয়ে এসেছিলেন তিনি মহিলাদের শিক্ষার ব্যবস্থার সংস্কার করেছিলেন তারা ক্লাস টুয়েলভ পর্যন্ত করতে পারবে কোনো বেতন দিতে হবে না এমন কি মেয়েদেরকে যেন প্রাইমারি স্কুলে পাঠানো হয় সেই জন্য তাদের জন্য আলাদা ভাতার ব্যবস্থা করেছিলেন আপনাদের অনেকে মনে থাকার কথা আমি জানি না মনে আছে কিনা ফুড ফর এডুকেশন শিক্ষা বিনিময় খাদ্য কর্মসূচি জানো পড়েছে সেই দৃষ্টি আমাদের আউদিশী বেগম খাদрия আমাদের কি কিন্তু বারবার মনে করতে মনে কুড়িয়ে নিতে হবে আমাদের কষ্ট হয় যখন কিছু আগে খান ভাই যেটা বললেন যে পদগুনে কি জানো খান ভাই পদগুনে বুদ্ধিমান আর একগুণে শক্তিশালী তারা যখন আমাদেরকে আপনারা সংস্কার শিক্ষা দিতে আসে দুই হাজার ষোলো সালে দেশ বেগম খালেদা জিয়া তিনি সতেরো সতেরো সালে তিনি প্রথম ভিশন টোয়েন্টি থার্টি করে সংস্কার নিয়ে এসেছিলেন ভিশন টোয়েন্টি থার্টি নতুন চিন্তা ভাবনাগুলো তখন তিনি নিয়ে এসেছিলেন রেইনবো নেশন কক্ষ বিশিষ্ট দুঃখিত দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট তখনই তিনি সামনের দিকে কথা প্রস্তাব নিয়ে এসেছিলেন সামনে এই বিষয়গুলো আমাদেরকে মনে করতে হবে আর আবারও আমাদের নেতা আজকে যিনি আমাদের এখানে বসে আছেন সামনে তার নেতৃত্বে তার নির্দেশে আমরা একত্রিশ দফা কর্মসূচি আমরা জাতির সামনে তুলে ধরেছি সেটা সম্পূর্ণভাবে সংস্কার এই একত্রিশ দফার পরে আর কোন সংস্কার বাকি থাকে না সব দিক নেওয়া হয়েছে নির্বাচন কমিশন আমরা বলেছি যে আপনার নির্বাচন কমিশন সেই নির্বাচন হিসেবে সংস্কার একটা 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 বাস চিরস্থায়ী পথ পাওয়া যায় যেখানে আমরা ধীরে কোনো গণযোগ ছাড়াই আমরা নির্বাচন অনুষ্ঠিত করতে পারবো একটা সিস্টেম এভলভ করতে পারবো যে সিস্টেমটা আমাদেরকে পিসফুল ট্রান্সফার পাওয়ার নেবে সেটা আমরা বলেছি আমরা বলেছি কে দ্বিকক্ষ বিশিষ্ট করার জন্য এক না করার জন্য আমরা বলেছি প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর যে ক্ষমতা তাকে আপনার ভারসাম্য করে রাখতাম আমরা বলেছি একজন ব্যক্তির দুইবারের বেশি প্রধানমন্ত্রী পরপর বেশি প্রধানমন্ত্রী হওয়া উচিত নয় জুডিশিয়াল কমিশন করার কথা বলেছি আমরা সাংস্কারীয় কমিশন করার কথা বলেছি অর্থাৎ সর্বক্ষেত্রে কমিশন করার কথা একত্রিশ দফার মধ্যে আমরা একটি দিয়েছি তো সুতরাং ওই কথাগুলো বলবেন না আমরা আসলেও আমরা পুরোপুরিভাবে আমরা একটা সংস্কারের প্রতি বিশেষ সংস্কারগুলো দিয়েছি আসুন আমরা আমাদের ভারতের তার তারেক আমাদের সাহেবের সেই যুগান্তকারী যে একত্রিশ দফা সেই একত্রিশ দফা কর্মসূচিকে আমরা সামনে এগিয়ে নিয়ে যাই এবং আমি আবার বলতে চাই যে কথাটা বারবার আমরা বলছি যে সবচেয়ে বেশি যে প্রয়োজন এই চ্যালেঞ্জ সেটা হচ্ছে যে আমাদেরকে অবশ্যই অতি দ্রুত একটি মধ্য দিয়ে এই সংস্কারের পক্ষে আমাদের সুগম করতে হবে সেটাই হবে একমাত্র যোগ্য কাজ সেটাই হবে এই মুহূর্তে সবচেয়ে বড় প্রয়োজন দাবি আসুন আজকে আমরা বিএনপির যারা নেতা কর্মী কর সমর্থক রয়েছি আমরা সবাই একসাথে এক যোগে সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাই এবং একটি কথা মনে রাখতে হবে সকলকে যে কথাটা আমাদের ভাব হতে সে বারবার বলছেন যে আপনাদের আচার আচরণ ব্যবহারের উপরে নির্ভর করবে যে সামনের দিনে জনগণের ভালোবাসা আপনারা পাবেন কি পাবেন না আমরা পাবো কি পাবেন সেই দিকেই সেইভাবে চিন্তা করে আমরা যেন এগিয়ে যাই এবং আমরা আবারও বলছি যে আমরা যেটা চাই